চারজনের বিপক্ষে আমি আর লুঙ্গি খেলবো, আমরা কি পারবো ম্যাচ জিততে?
ভাই তোমাকে এমন মাইর দিমু তুমি সারা জীবনেও ভুলবা না।
ইন্না লিল্লাহি, এই বেটা লুঙ্গি কি কয়? লুঙ্গি ঠিক রাখিস। লুঙ্গি।
লাইফে জীবনে কোনো মেয়ের থেকে মাইর খেয়ে নেই ভাই।
অনামিকা তুমি কি কও?
সবাইরই চেতা ভাঙ্গা মায়ের হবে আজকে।
ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি। আমি কি কলা পাল্টাই রবুলের ভাই?
মাইরটা দিব চিপাই নিয়ে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আ- আল্লাহ কি কয়, আমি কি কলা পাল্টাবো লুঙ্গি?
হ্যাঁ।
আমার তো ভয় লাগতেছে।
গেল ভাই।
না না, কলা কলার একটা মান সম্মান আছে, কলা পাল্টাবো না, দেখবো কলা কেমনে খোলে। ঠিক আছে,
কলারে হাত ধরাই দিমু দুইটা, না একটা হাতে ধরাই দিমু, আর লুঙ্গিরে লুঙ্গি হাতে ধরাই দিমু যে যাও তোমরা বাড়িতে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই কি কয়? আচ্ছা আমি কাস্টম খুলতাছি, দেখি কে কারে কলা ধরায় দিতে পারে। কেমন?
তোমাদের লুঙ্গি
আচ্ছা, লুঙ্গি তো শুধু লুঙ্গির, আমার তো কলা।
এই শীত না, গরম তো পড়ে গেছে, জুস বানিয়ে খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে চার চারটা মেয়ের সাথে আমি আর লুঙ্গি বাবা রুমের মধ্যে চলে যাব, মানে কাস্টম রুমে চলে যাব।
ও আচ্ছা।
জানি না ভিডিওটার মধ্যে কি হবে না হবে, কিচ্ছু জানি না, তাই তোমরা আগে থেকে কানের মধ্যে হেডফোন লাগিয়ে নাও, বলা যায় না কে কি বলে ফেলে। ঠিক আছে?
ঠিক আছে মারিয়া।
আচ্ছা, কি খবর অনামিকা আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তারপর জান্নাত আপু?
এই তো ভাই ভালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তারপর মুসকান আপু, হ্যালো, কথা বলেন, কি খবর?
আলহামদুলিল্লাহ।
রাগটাগ করছেন নাকি? খাওয়া দাওয়া করেন নাই, মন খারাপ?
আরে
আচ্ছা যাই হোক, তারপর আমাদের সাথে আছে কি কি যেন, কে যেন ওনার নাম, এই যে কি যেন ওনার নাম, হ্যালো।
সারা আগে আমারটা নাম জিজ্ঞেস করে।
হ্যাঁ,
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা লুঙ্গি, তোর কি খবর? তুই তো শালা বদমাশ, তোর কথা কি কমু আমি,
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা গাইজ, এই হচ্ছে চারজন মেয়ে। তোমরা কি আমারে কিছু কইবা যে তোমাদের যে চারজনের বিপক্ষে আমি আর লুঙ্গি খেলবো, আমরা কি পারবো ম্যাচ জিততে?
ভাই তোমাকে এমন মাইর দিমু তুমি সারা জীবনেও ভুলবা না।
ইন্না লিল্লাহি, এই বেটা লুঙ্গি কি কয়? লুঙ্গি ঠিক রাখিস। লুঙ্গি
লাইফে জীবনে কোনো মেয়ের থেকে মাইর খেয়ে নেই ভাই।
লুঙ্গি ঠিক রাখিস কিন্তু। এখন অনামিকা তুমি কি কও?
সবাইরে চেটা ভাঙ্গা মার হবে আজকে।
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহ। আমি কি কলা পাল্টাই রবুলের ভাই?
মাইরটা দেবো চিপাই নিয়ে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আ- আল্লাহ কি কয়, আমি কি কলা পাল্টাবো লুঙ্গি?
হ্যাঁ।
আমার তো ভয় লাগতেছে।
গেল ভাই।
না না, কলা কলার একটা মান সম্মান আছে, কলা পাল্টাবো না, দেখবো কলা কেমনে খোলে। ঠিক আছে।
কলারে হাতে ধরাই দিমু দুইটা, না একটা হাতে ধরাই দিমু, আর লুঙ্গিরে লুঙ্গি হাতে ধরাই দিমু যে যাও তোমরা বাড়িতে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই এটি কি কয়? আচ্ছা আমি কাস্টম খুলতাছি, দেখি কে কারে কলা ধরায় দিতে পারে। কেমন?
Okay, let's go.
এখানে র্যান্ডম দিয়া দিই, যেটা পড়বে ওইটাই, আমরা পারলে পারবো, না পারলে নাই। Default coin nine nine nine, ঠিক আছে।
But MP
Limited ammo no, airdrop no. আর কি কি করা লাগবে? রাউন্ডস তেরোটা। আল্লাহ জানি না কি হতে যাচ্ছে আমাদের সাথে। আচ্ছা কাস্টম ভাই সিরিয়াসলি আমি একশোটার মধ্যে কাস্টম কিনছি, লল ভাই। আচ্ছা আমরা দুইজন এধারে, ঠিক আছে এখন ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, এখন কি স্টার্ট কি দিব?
অবশ্যই।
লুঙ্গি কি কস?
চলো তো।
হয় না ভাইয়া, তোমাদের লুঙ্গি আকাশে উড়াই দিব।
কি কও? কি- কি কও?
বললাম তোমাদের লুঙ্গি আকাশে উড়াই দিব।
আচ্ছা, লুঙ্গি তো শুধু লুঙ্গির, আমার তো কলা।
তোমার কলা ভেঙে দিব।
শীতের দিনে জুস বান- এই শীত না, গরম তো পড়ে গেছে, জুস বানিয়ে খাবো।
না ভাই, কলা ভেঙে ফেলাই দিব, খাবো না।
এটি কি কয় দেখছো গাইস, কলা বেলে ভেঙ্গে লাইবো। এই যে ম্যাচটা দিয়ে দিলাম। হ্যাঁ কেমন? আল্লাহ জানে কি আছে কপালে, দেখা হবে সকালে।
আচ্ছা।
লুঙ্গি রে, এডাব্লিউএম লওয়া ঠিক। আল্লাহ জানে, আল্লাহ জানে গো। সামনে একটা একটা এই রে। আল্লাহ বাঁচাও। এত বড়- এই, এই, এটা কি? আল্লাহ! ভাই, এটা পিছন দিয়া কখন আসলো? ম্যাক্স সেভেন দিয়া জাতা দিয়া ধরছে লুঙ্গি। দেখ এই অরিয়ন হয়। লুঙ্গি একাই কোবাই দিবে না, লুঙ্গি জোস খেলে। পারবি লুঙ্গি, you can do it. তোমাদের কি খবর সুন্দরীরা?
ভাই।
লুঙ্গি আবার খাই দিব মাইরে পিছায়।
I high রে, লুঙ্গিটির মাথা খোলা লাইতেছে।
মার লুঙ্গি রে মার,
দিছো কেন?
মুস্কান আপুর কি খবর?
রিভাইভ বানা দিছে।
রিভাইভ দিও না, রিভাইভ দিও না।
ভাই আমার ওয়াল পড়ে নাই, আমার দোষ নাই।
খাইছে রে লুঙ্গি, তুই কি দেয়লি? আগুন।
Restored E P for everybody.
কলা বাবার কলা লুঙ্গি দেয় রাম।
লুঙ্গি আগুন খেলতেছে, লুঙ্গি কোপ দিতাছে, সেরা কোপ।
এই মাইয়া দাঁড়ায় রেখে দিলি কে? মুস্কান, মুস্কান মাইয়াটা দাঁড়ায় আছে।
আল্লাহ বাঁচাও গো। ই রে,
ভাই আমার পুরো ওয়াল দিয়ে দিচ্ছে।
কেডারে আমার হেডশট মাইরা দিছে? আমি তো খেলতেই পারতেছি না লল ভাই।
এ ভাই
ও মাই গড, দাঁড়া তুমি
আমার স্কার দিয়ে মারছে ভাই,
একটা ডাউন। আ কে রে ভাই, এটা কে?
এই কি দিয়ে মারছে ভাই, এই কি ল
এই দূর থেকে খেলো কেন ভাই, সামনে আসো। খারাপ কোনানকার,
আমরা তো গ্রেনেড মারতে তাই না?
তুমি লং থেকে মারো।
এ ম্যাচ ফেলায় দাও।
ওরা বলতেছে না ভাই ভাই বুঝছো,
আমি ওয়ান মারতে পারি না ভাই, আমাদের যেভাবে মন চায় সেভাবে খেলবো। গ্রেনেড না মারলেই তো চলে, তাই না?
আচ্ছা যেভাবে মন চায় সেভাবে খেলো, তাই বলে দূর থেকে মারবা এমনি অসহায়ের মতন?
তোমার কাছে ভাই, তোমার কাছে গেলে তো অবশ্যই সমস্যা হবে আমরা দূরে দূরেই থাকি।
Restored E P for everybody.
না, কাছে গেলে আমাদের সমস্যা হবে না, এতই লুজ না ভাই।
আমার।
এ
আমাদের হবে ভাই।
আচ্ছা দূর থেকে মারো নাকি লুকায় না মারলে মারো, লুকায় না মারো।
তোমাদের কি হবে? দেখ কাছে গেলে বিলে, কাছে আসলে বিলে অদোষ। এই দেখ মুখের সামনে। আল্লাহ গো বাঁচাও মোরে। এবার খেলা হইব, কোনো কথা নাই। একটা ডাউন, একটা ডাউন, ক্লিয়ার।
খেলা পার হাত বেটা হাত
তারা ক্লিয়ার হয় না এখনো, ক্লিয়ার। একটারে ক্লিয়ার কইরা দিছি, বাজার রে আমার একটু আরো একটা। আরে ডাউন করার জন্য রেডি হয়েছিলাম, মাগার ডাউন করতে পারলাম না। আহা লুঙ্গিরে দিছে ভাই, ডাউন, আরেকটা ডাউন।
মোবাইল খেলা দেখতে
আল্লাহ আল্লাহ, ওই এটা কেডা রে?
কি করে তো
অনামিকা ড্যামেজ আছে, ড্যামেজ আছে, অনামিকা ড্যামেজ, ড্যামেজ আছে।
থাক, যাই হোক, মাহির একবার এসে আমি একবার ওদেরকে পুরো মেয়ে মেরে ফেটে দিলাম, ফাটিয়ে দিলাম, ফেটে না।
পারবো আমি কি পারবো?
ও পারবা পারবা পারবা, ব্যাক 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 ব্যাক।
ওই প্যাক করছে, দেখো দেখা যায়। এই প্যাক ভালো করে করো, দেখা যায়।
মারো না কেন?
অনামিকা আপু তুমি পারবা।
এ প্যাক
দুই চারটা বট ফেলাই দিতে টাইম লাগবে না।
খাইছে রে আল্লাহ।
মারো না কেন? সিরিয়াসলি না পারো না তো তো দূর থেকে পারবা না হয়তো, কাছ থেকে পারবা।
কি হেড লাগছে একটা।
ও এই বমলা
কলা বাবার কলাটা একটু হয়ে গেল না।
লুঙ্গি তোমার নিচে
লুঙ্গির কি
আমার
হালকা পাতলা লুঙ্গি আকাশে এইটাই।
ওই মুহূর্তে তোমার লুঙ্গি দেখা মানে ইয়া দেখা যায়।
কি দেখা যায়?
Need equipment.
আরে গোলা কত গোলা
Restored E P for everybody.
এই তুমি আর কিছু বলিস না কেন?
ওই মুস্কান, মুস্কান কথা বলো।
বললাম তো হালকা পাতলা।
মুস্কান চুপ করে রইছে। ওই ওই কথা কইলে আমি কথা কমু না, আমার মায়া আমারে মারবো। দেখ মুখের সামনে গুলওয়াল মারে,
আমি
এদিক দিয়া ঢুকছে এদিক দিয়া ঢুকছে।
একটা শেষ।
কি রে ভাই, আমার খেলা নষ্ট করে দিতেছে, ওই আইডি কেন লগইন দিতেছে বারবার?
কই রে ভাই?
পিছন দিয়া কে আসছে ভাই? লল মুস্কান, মুস্কান বল
আমি চোখে
ভাই আমি শেষ, আইডি লগইন দিতেছে বারবার।
আমি চোখে খালি ভুলভাল দেখতেছি।
কে দিল পিছনে? মুস্কান পিছনে তোমার
কোথায় ও? কই?
ভাই কোথায়?
আল্লাহ।
দাঁড়াবে আসছি।
কি সব ক্যারেক্টার নিয়ে আসছো নাই
এ এ আমার প্যাকে ফালাও না কিন্তু, ফাইট করতে দাও। গুলাল সরো, কে ফালাইছো?
আসো আসো আসো,
গুলাল ফালাও, গুলাল সরো। আরে আটকাও না ভাই, আটকাও না ভাই, প্লিজ প্লিজ।
আরে ভাই আমি আটকাই নাই রে ভাই, তুমি আটকে গেছো। আমার ওই আমার আইডি বারবার লগইন দিতেছে, আমার মাথা নষ্ট হয়ে যেতেছে গা।
যে লকিং দেও কি বোকা চন্দ্র বুঝলো
এমন করতেছে কেউ তোমার সাথে?
আরে আমার ইচ্ছা করে করতেছে, ওর সাথে গেম খেলে না দেখে ইচ্ছা করে করতেছে আমার সাথে।
ছেলে না মেয়ে?
আরে
ভাই এটাও শেষ।
কোথায় ও, কোথায়? আরে আমি ওরে কিন্তু মারলাম না ও
এলিমি
কপাল ভাই, আমি গেলেই।
আসার জন্য। এমন করতেছে কেন?
তুমি কেমন ভাই? এই জন্যই আমি কাউরে আইডি পাস দিই না, ঠিক আছে?
কাস্টমটাকে নক।
এই কাহিনীটা হয়। তোমার খেলাটা নষ্ট করতেছে আজকে ওর আমি বারোটা যদি না বাজাইছি।
আই রে,
তাহলে আপনার নাম কি যেন ভুলে গেছি।
Restored E P for everybody.
একটু পরে বারোটা বাজে যাবে, এখন এগারোটা আটত্রিশ বাজে, কোনো টেনশন নাই। ঠিক আছে লুঙ্গি, ঠিক কইছি না?
এনার্জি কিছু নেই, সকালে খাইনি।
আচ্ছা তোদের কথা এরকম মানে ক্লিয়ার শোনা যায় না কেন?
আমার কথা না, ওই যে একটা মেয়ের মাইক থেকে নয়েজ আসে তো ওর জন্য সবাইকে প্রবলেম।
কার এটা? সুমাইয়ার।
এটা আমি
আচ্ছা সুমাইয়া, তুমি মিম একটু মাইকটা অফ করে তো দেখি তো কেমন শোনায়।
ভাই এখন আমি গেম থেকে বেরোইলাম, আমার মাইরে দেবো।
আচ্ছা তুমি গেম থেকে বের হয়ে যাও।
পিছনে আসতে করতে হইবে ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইন্না লিল্লাহ, বাঁচাও মালিক, मैं दोबारा यहाँ से नहीं आऊंगा।
একটা মেয়ে এলিমিনেট বারবার এটা কি?
বাঁচাও মেরে মালিক, मैं दोबारा यहाँ से नहीं आऊंगा। মালিক একটা ডাউন।
না, আমি কিল না পেলে একটা মান সম্মান থাকবে না।
তোর মান সম্মান আছে কি রে? এই সারা লাউরা কোথাকার।
এই যে এখন আমি
ও ও ইয়েস, পেরেছি, আমি পেরেছি বন্ধুরা, এটা খুবই দারুণ অসাধারণ হতে যাচ্ছে। হ্যালো লুঙ্গি,
হ্যাঁ হ্যাঁ বলো।
এইবার ক্লিয়ার কথা শোনা যাচ্ছে। হ্যালো অনামিকা রানী দাস।
হ্যাঁ আচ্ছা ওইটা কি ওই যে বলবো না আমি।
অনামিকা, আমি মুস্কানের আগেই বললাম যে তুমি যদি কথা টথা না বলতে পারো তাহলে খেলো না, ও কথাই বলছে না।
আর মুস্কান একটা এই হয়ে যায় বারবার, ওটা কি এলিমিনেট হয়?
একটা হেডশটও দিলাম না আমি, ওয়ান ট্যাপ তো দেওয়া দরকার। ঠিক আছে এই ভাই,
তুমি পারো অন্তত।
তোর কি মনে হয় আমি পারি না বেটা? এই দিস বিসমিল্লাহ, আল্লাহ লাগে না। আরেকটা, ও পাঁচশো দিয়ে দিছি, এ দেখছিস ওয়ান ট্যাপ, এটা ওয়ান ট্যাপ।
ওদের নেট নাই একটা।
কেডা এটা? আল্লাহ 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 দিছে রে, ডাউন করে দিছে। আই আল্লাহ ভাই দেখ সেরি কি মত দিতাছে।
ভালো হয়েছে।
এ ভাই অশ্লীল কমেন্ট। হ্যালো
আবার গ্লোয়াল পড়তেছে না ভাই, লল।
হ্যালো অনামিকা, অনামিকা রানী দাস কথা বলো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
ভাই আমার আমি বের হয়ে গেছি, আমি ভালো লাগতেছে না। আমার আইডি লগ ইন দিয়া দিয়ে আমার খেলা ডিস্টার্ব করে দিছে, আমার বের করে দিছে কাস্টম থেকে।
কেন তোমার কাস্টম থেকে বেরি করে দিছে না?
ভাই আমারে মানে কি করছে জানো, যাতে আমার ফোন না দিতে পারে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব জায়গা থেকে ব্লকও দিয়ে দিছে, আর এক ফোন দিয়ে গেম খেলতেছে, আরেক ফোন দিয়ে আইডি লগ ইন দিতেছে বারবার বারবার বারবার।
কি আমরা গোল পাবো না?
ও
আচ্ছা আমরা বেরিয়ে যাই মায়ের ভাই, চলো
কে বের হয়ে যাবো
তো খেলবা এই ম্যাচ।
তো খেলি, কি হয়েছে, খেললেই তো লাইছি। অনামিকা কথা বলো। অনামিকা সি ভাই ও কথা বলে না।
তোমরা থাকো। জি।
আচ্ছা তুমি কই যাও? তুমি কথা বলো। তুমি সুমাইয়ার মিমের বদলে তুমি ভাষণ দাও, তুমি যাইও না।
আমি কি ভাবছেন ভাই, আমি তো গেমই দেখতে পারি, খেলাই দেখতে পারতেছি।
Restored E P for everybody.
তুমি এক কাজ করো, মানে তুমি ওর কাছ থেকে তোমার আইডি একেবারে নিয়ে নিও।
এই রাউন্ডটা আমি হারছি ভাই।
কেন মানুষের আইডি দাও এগুলা?
কি আইডি মাইরা দিছে নাকি ভাই?
না মারে নাই, ওই যে বারবার লগ ইন দিয়ে ডিস্টার্ব করতেছে।
একজন
আমি ওর সাথে গেম খেলি নাই, ওই আমার কল দিছে বুঝছো, বহুতবার কল দিছে মেসেঞ্জারে, তো আমি কল ধরি না, আমি বলছি আমি কাস্টম খেলবো, আমার আহ, চারটা মেয়ে আর ওইদিকে দুইটা
আল্লাহ আল্লাহ আল্লাহ, লুঙ্গি আয়, তিনটা ডাউন।
তারপরে বলতেছে
Double kill.
ও ভাই আমি বিশ্বাস করবি না কি যে হেডশট দিছি দুইটারে, মাথা নষ্ট, খোলা লাইছি ভাই একদম। আচ্ছা জান্নাত, তুমি ও তোমার কি হয় যারে আইডি দিছো?
Restored E P for everybody.
আমার বয়ফ্রেন্ড ভাই।
আরে
আজ কেউ নেই বলে ভাই।
আমি কি করবো,
প্রত্যেকটা সময় ভাই বুঝছো। আমার
আসলে প্রেম করাটাই ঠিক না, স্বাধীনতা দেয় না এরা, বয়ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড হোক।
এটাই বাস্তব, প্রেম করলে একটা ঝামেলা, গেম খেলা যায় না, কোনো কিচ্ছু করা যায় না।
ওর কথা শুনতে হইব, পালাই নাই।
আমি শোনো, শোনো, এই ইয়া ভাই, তোমার আমি অ্যাড করি নাই আইডিতে কি লিগা?
বলো।
আমি ওর জন্য ভাই কাউর অ্যাড করি না, কোনো ছেলেও অ্যাড করি না, ওই তারপরেও এমন করে। আমি কইছি যে আমি একটা কাস্টম খেলবো, ওই তারপর আমার লগে ব্যবহার করতেছে।
ডাউন।
যাই হোক কান্নাকাটি বাদ দাও এখন।
আমার সামনে তিনটা। পৃথিবীতে কি আর কেউ নাই?
রিলেশন
Blood.
আর কাউরে পাও নাই? বারবার শুধু আমার সাথেই কেন অনামিকা?
এর থেকে ভালো ছিল আপনার ওই ব- জান্নাত আপু ওই আইডিটা দিয়ে খেললাম, তাও ভালো ছিল।
ওইটাই ওইটাই ওইটাই।
দেওয়া লাগে একটা জিনিস, তাইলে তো সমস্যা রিলেশনের ভিতর সব
আচ্ছা তোমরা রিভাইভ দিও, মরে গেলে রিভাইভ দিও ওদেরকে। না বেশি ইয়া হয়েছে ওদের জন্য, আমি ভুল করছি। আমি তো একা ছিলাম না, দুইজন ছিলাম আমরা। তোমরা মরে গেলে রিভাইভ দিও। হ্যাঁ
Double kill.
রিলেশনের টাইমও
Double kill.
আর মাথাটা খোলা লাইছি অনামিকার। সুমাইয়ার কি খবর? সুমাইয়ার
মাহির, এর আগে তোমার আমি বলছিলাম না যে তুমি আমারে আনফ্রেন্ড করে দিছো নাকি? তুমি বলছিলে কি যে হয়তো তুমি ইনভাইট নাও না, এই কারণে আনফ্রেন্ড করে দিছি।
Restored E P for everybody.
আমি আমার জান্নাত আপু আইডি তো অনেকদিন ধরে অ্যাক্টিভ থাকে না, তুমি তো আমার এই আইডিতে আনফ্রেন্ড করো নাই, ওই তোমার আনফ্রেন্ড করে দিছে। আমার বলে তুই কি কলা বাবা মলা বাবা। তারপরে এই যে আরো কয়েকটা আছে ওদের সাথে গেম খেলে অ্যাপ ছিল দেখা না আমার এইভাবে কথা শোনায়, তো কি টিকটক
এটা বলো।
বুঝছি বুঝছি।
অনেক।
আচ্ছা এখন ও তোমারে কান্না করা দিছে।
হ্যালো হ্যালো,
রাহিম, তারপরে তোমার ওই যে একটা জোন পোষার আছে না, রিফক্স গেমিং, আর গার্লফ্রেন্ডের গিল্ডে ঢুকছে দেখলাম, তাও কথা শোনাইছে মেয়েদের গিল্ড তাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কথা শোনাবে কেন?
এই তোমার রিলেশন
রিভাইভ দিয়ে দিও, হ্যাঁ রিভাইভ দিয়ে দিও। এটা কোনো কথা ভাই? যাও।
রিলেশন কতদিনের এটা আগে শুনতে আমি।
আমরা অল্প কিছু দিদি, বেশি না, দুই মাস হবে কিন্তু।
রাখার থেকে না আর এক্সট্রা প্যারা, বুঝছো? রিলেশন হচ্ছে এক্সট্রা প্যারা হবে নাকি কোনো ভালো।
তো তুমি আল্লাহ আল্লাহ আল্লাহ, এই গুলাল ফাটাইবা না,
আমি ওরা মেরে দিলাম, দিব
দে তোর খুশি।
মেরে দিব নাকি রিভেঞ্জ দিবে?
কিরে আই কি জাতা রে ভাই।
ওই ওর ভাই লল।
আচ্ছা এখন আমি কি, এখন আমি যদি বলি যে তুমি রিলেশন করো না পড়ার বয়ফ্রেন্ড আবার আমার আইসা আবি যাবি করবো না, তোমার ইচ্ছা দেখো যেখানে এইভাবে
আচ্ছা, আমার আমি
দেখো আমি আমার বড় বড় আইডিতে ঢুকছি, জানো কি করছে?
সব জায়গায়। আর আমি তো
আমার বড় আইডি থেকে আমার আনফ্রেন্ড মেরে দিছে।
এমন না যে আমি তোমার সাথে মানে কোনো রকম ফিটিং করতেছি, তাই একটা ছিল। যাই হোক, এখন এগুলা নিজেদের কাছেও খারাপ লাগে তোমারে যে তুমি কান্না করতেছো এখন, মানে ভাই ওদেরকে রিভাইভ দিতে, মানে এটা ভুল করে লাইছি আমি রিভাইভ দিতে পারি।
আচ্ছা, আমি আমি কয়বার লক দিলাম?
<laughs> রিভাইভ দিতে কই এত ভুল করে দিছি রে ভাই, মায়েরা খালি রিভাইভ দেয়।
আর না, এটা লাস্ট চান্স তো, এই লাস্ট রাউন্ড লাস্ট।
অনামিকা তোমার ফিলিংসটা কেমন? আর জান্নাতের কথা শুনে আমার খুবই আসলেই খারাপ লাগতেছে, এভাবে সেজন এমন করে, খারাপ ঠিক আছে।
আমার একটাই মত যে রিলেশনের মায়ের বাপ।
Restored E P for everybody.
আমার কথা ভাই, আমার কথা ওই আমার আইডি নিয়ে যাক, আমার কিছুই কমু না, আমার লাগে এইসব কেন করে? এত কিছুর পরেও একটা মানুষ ভাই এত ভয়াবহ লাগতো।
আচ্ছা কান্না করো না, থাক। মানে তোমার যেটাতে তুমি হ্যাপি থাকো ওইটা তোমারে করতে দেয় না, বুঝতে পারছি।
আমি হ্যাপি, আমি তো চাইতেছি না ভাই আমি ছেলের সাথে আবার আবার আমি আপনার সাথে গেম খেলি, গেম খেলবো, অ্যাড করবো, আমি ভিডিও বানাবো, এটা করবো, এটা করবো।
হুম।
আমি সোশ্যাল মিডিয়ায় না, আমি কিচ্ছু করি না ভাই, অলওয়েজ ওর সাথেই খেলি।
ভাই ও ওই সিলেক্ট ড্রেসটা ধরে নিয়ে আসো।
তারপরে সব জায়গা থেকে আনফ্রেন্ড করে দিছে, দুইটা আইডি দুইটা আইডি থেকে আনফ্রেন্ড করে দিছে, আমার আইডি থেকে আমার আনফ্রেন্ড করে দিছে আমার বন্ধু।
এ আমার উপর চাপ করে দিতেছে, দাঁড়ো সেটিংটা ঠিক করি।
কি করবো?
মাইর ভাই চান্স কি ভুল করছি?
হ্যাঁ বুঝি না।
রাউন্ড রাউন্ড তো দুটো পায়া গেছে, এখন খেলো চার রাউন্ড।
ওদেরকে, ওদের তুই কি চার্জে বসায় গেম খেলতেছস?
হ্যাঁ না কেন
Restored E P for everybody.
ও বললি চান্স দিয়ে কি ভুল করছি, আমার তো মনে হয় ওইটাই কি একটা ভুল করলাম, পাছা মাছা ফাটাই লাইতাছে এখন।
কি করছে আমার আমার
ডাউন দিয়ে রিভাইভ দে, এবার ডাউন দিয়ে ক্লিয়ার করতে হইব।
এই বাস্তব। হা হা হা।
দেখো মানুষের শখ, দেখো মানুষের শখ অনেক কিছুই থাকে। ও এটা এটা নোবরাটা, এটা এটা নিট নেই,
First blood.
আচ্ছা ওরে আমি মাইক ওই রিভাইভটা সবগুলারে বেশি।
তারপরও এটার এই তো একটা সামনে, সামনে একটা আছে, দেখ ও একদম পুরা ইয়ে পাকা করে রাখছে।
এ বোম নিছে মেবি ভাই, কি দেখলাম জানো তো,
আরে ভাই শুয়ে আল্লাহ, এই মায়েরা যা করে ম্যাক্সিমাম দিয়া মার ওরে, মার ভাই ওরে মার।
সব মেরে দাও তো বা
আরেকটা আরেকটা আছে, মার মার।
তোমার বলালে আমি একটা
আমার এক দেখ কেমনে ক্লিয়ার করে খারাপে। এটা কেডা রে? মিম সব রিভাইভ দিয়ে দিব কিন্তু। রিভাইভ দিয়ে দিছে, তুই ক্লিয়ার করলি না কে ভাই?
এ আমি ক্লিয়ার করার সময় পেয়েছি, তোমার গোলালে আমি একটা গেছি বাল।
তুই ডাউন দিছিস ক্লিয়ার করবি না? ফার্স্টে যেটা ডাউন দিছিস তো ওখানে কি আমার গুলওয়ালা ছিল কানা?
আমি তো শুনছিলাম, আমি তো সাউন্ড শুনে ফেলাইছি।
আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব, পয়সা থাইকা লাভ কি হইব, আমি তো মরেই যাব। এখন জান্নাত তোমার ভাইয়া কি বিদেশ গেছে?
হ্যাঁ, আমার বড় ভাই বিদেশ গেছে তিন মাস।
তোমার সাথে আহ কি কমু আর। তো এখন কি করবা তুমি, মানে কি চাও?
আইডি কিনবো, আইডি কিনা নিজের মতো ঘোরা।
এ ভাই আমি
কি কি গুলাল গুলওয়াল কর, সরি মেডকিট কর, কই গুলওয়াল কর। আইলো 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 ম্যাক্স সেভেন আমাদের ববের মাইক ডাকাইতাছস রে লুঙ্গি। অনামিকা দি চুপ করে খেলতেছে। অনামিকা
এ যাই হোক ভাই, ওরা রিভাইভ দিতে বলছে দেখি, দেখছে এখন ভালো খেলে। এ রিভাইভ দিও না, আমি এখন মেরে দিব, আমি রিভাইভ দিতে দিব না।
Restored E P for everybody.
রিভাইভ দিতে যেতে কই এলেছি, রিভাইভ দিব, আইরা গেলে আইরা যামু।
এই শালা আইরা গেলে তুই ভিডিও আপলোড দিবা না।
ভিডিও
দাঁড়াও, তোর কল দিতেছে, আমি তো শুই না, আনলক করে আবার কল টান দিতে আমাকে।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ
মায়ের ভাই কি ভিডিওটা আপলোড করবা?
হ্যাঁ ভিডিওটা আপলোড করবো না, আইরা গেলে আপলোড করবো, জিতলেও আপলোড করবো। ফুল ড্যামেজ, মাথা ফাটা লাইছি।
তাহলে আমি তুমি।
শুধু বারবার যে নেট নেই ওরাই মারুক।
না না, মাগি সেভেন আল্লাহটারে মেরে দিছি, মাগি সেভেন ম্যাক্স সেভেন যেটা চালাচ্ছে। বডি ড্যামেজ, বডি ড্যামেজ শেষ।
এই আরেকটা কি পাবো?
ও বুইয়া বুইয়া বুইয়া,
বইয়া হবে আমার।
টমেটো কোনো কথাই বললো না, মুস্কান এটা কোনো কাজই করলো না, কাজটা ঠিক করে না।
এখন কিছু বলবে তা না।
চলো
আমার এখানে কি পরিমাণ বাতাস আসতেছে, আমি যদি মাইক অন করতাম খেলতে পারতাম তোমার নয়েজে?
তোমার কণ্ঠ শুনে তো আমি স্বর্গে যাই গা, তোমার যে সুন্দর সুর, আমি তো পাগল হয়ে যাই।
রিজন থাক।
তুমি এটা বোঝো না।
বের হয়ে যাব নাকি?
এখন মানে কেমন দিলাম?
পুরাই সেটা ভাঙ্গা।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অনামিকা রানী দাসকে পুরাই সেটা ভাঙ্গা। তো তুমি আছো একমাত্র আমার কাছে, দেখো সবাই চলে গেছে আমারে ছেড়ে, তুমি যাও নাই। এটি হচ্ছে ভালোবাসা, এটি হচ্ছে ভাই বোনের ভালোবাসা।
না, এটার জন্য তো মিউট করা।
ইনভাইট দিলাম আবার। <clears throat> তো গাইস এই ছিল আমাদের কাস্টমার ভিডিও। আর ভিডিওর ভিতরেই মানে একটা বিষয় কি হয়ে গেল, একটা মেয়ে, মেয়ের আইডি তার বয়ফ্রেন্ডের কাছে আছে, তো সে মেয়েটা আমার সাথেও ভিডিও বানাতে আসছে। তো আমি তাদের পার্সোনাল বিষয়ে ঢুকতে চাই না, ঠিক আছে, তাদের পার্সোনাল বিষয় হচ্ছে এটা। আর আমি যদি জানতাম মেয়েটার এরকম একটা বয়ফ্রেন্ড আছে, তো আমি ওরে আগেই বলতাম যে না থাক, দরকার নাই। আমি জানি না, জানলে ঠিকই বলতাম যে দরকার নাই, কারণ ওর বয়ফ্রেন্ড আছে। আসলে কোনো ছেলেই চায় না তার গার্লফ্রেন্ড অন্য কোনো ছেলে ছেলের সাথে খেলুক। তারপর আবার আরও কিছু বিষয় আছে, মানে কি বলবো এখন, তাদের পার্সোনাল ম্যাটার থাক, আমি কিছু বলবো না। যাই হোক, তো হ্যাঁ বলো।
আচ্ছা মাহিয়া ভাই, আমি বলি শোনো, আমি মাত্র কাস্টম থেকে বের হয়েছি, ঠিক আছে? তো জান্নাত আমার অ্যাড দিচ্ছে, আমি সেখানে গেছি।
হ্যাঁ
ওর বয়ফ্রেন্ড আমাকে এত মানে এত লেভেলের খারাপ ভাষা আমার বকা দিছে, বুঝছো? মানে ওই আবার কি করবো ভাই, ওর গার্লফ্রেন্ড আমার ঘুমে থেকে, আমি ঘুমে থেকে উঠি নাই, ওই আমার কল দিছে যে সুমাইয়া একটা ভিডিও বানাইতে হবে, তুই আয়। সেজন্য আমি ঘুমেতে উঠে ব্রাশ না করে মনে করো যে গেমে ঢুকে পড়ছি।
এই বাচ্চা বোঝে না কেন? ও তুমি ওর সাথে কেন কথা বলো? ওর ওর বয়ফ্রেন্ড যেহেতু কোনো ছেলের সাথে থাকতে জানাতে, তুমি ওর সাথে কেন থাকো?
আমি আমার হচ্ছে জান্নাতে অ্যাড দিছে, তো আমি ভাবছি যে কাস্টম থেকে বের হয়ে গেছে সেই জন্য আমার অ্যাড দিছে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেজন্য আমি জান্নাতের লবিতে গেছি, মানে ঠিক আছে। ওর মানে ঢোকার সাথে সাথে ওর বয়ফ্রেন্ড আমাকে এত বাজে ভাবে মানে কথাটা বলছে, আমি সাথে সাথে মানে গেম থেকে বের হয়ে গেছি। মানে এত খারাপ ভাই, এত লেভেলের খারাপ কেমনে হয় ভাই। জান্নাতের সাথে আমার ফ্রেন্ডশিপ অনেক দিনের, ঠিক আছে? ওই আমার গেম থেকে আনফ্রেন্ড করাইছে, শুধু কলে আসছে, কারণ ওই কলের জিনিসটাও জানে না, ঠিক আছে? তো এইখানে আসছে, আমি জান্নাতে একশো একবার বলছি যে ওর সাথে রিলেশন করিস না, ওর মুখ ভালো না, যে ছেলের মুখ ভালো না, তার প্রেমিকা হোক বউ হোক, যার সাথে মুখ ভালো না, সেই ছেলে কোনোদিনও ভালো না ভাই।
হুম। যাই হোক গাইজ, আমরা সামনের দিকে আগাবো না, কারণ আমাদের বিশাল বড় একটা ভিডিও অলরেডি হয়ে গিয়েছে। আমরা আর সামনের দিকে আগাবো না। আমার ইউটিউবিং যাত্রার সব থেকে বড় ভিডিও হচ্ছে এটা ভাই, ঠিক আছে? তো সেজন্য আমরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর আমার যে শেষের ডায়লগ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।